আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আমাদের প্রতিবেশী দেশ ভারত, সে কি সুপার পাওয়ার হতে পারবে নাকি সুপার পাওয়ার হতে চায় না, সেটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। আমার যেটা মনে হয়, ভারত কিন্তু আসলে মনে হয় সুপার পাওয়ার হতে চায় না। কারণ হচ্ছে, সুপার পাওয়ার হতে হলে আপনার ফার্স্টে আপনার ফরমোস্ট যেটা করতে হবে, প্রতিবেশীদেরকে কিন্তু ঠান্ডা রাখতে হবে, শান্ত রাখতে হবে, তাদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। তাহলে কিন্তু আপনি ধীরে ধীরে আপনার অর্থনৈতিক উন্নতি সমৃদ্ধি করতে পারবেন এবং প্রযুক্তি খাতে উন্নতি করতে পারবেন। হ্যাঁ, কিন্তু আপনি যদি প্রতিবেশীর সাথে ঘাম ঝরিয়ে আপনি নিজেকে প্রতিবেশীদেরকে ব্যস্ত রাখেন, ব্যতিব্যস্ত রাখেন, তাহলে তো প্রতিবেশীরা যদি প্রতিবেশীদেরকে আপনি তটস্থ রাখেন, ভয়গ্রস্ত রাখেন, তাহলে তো প্রতিবেশীরা বাইরে থেকে মাস্তান নেতা ধরে আনে। এটা আমরা গ্রামের ক্ষেত্রেও দেখি যে নিজের পাশের বাড়ি যদি মাস্তান থাকে, তাহলে তার চেয়ে বড় মাস্তান তাকে কিন্তু হায়ার করে টিকে থাকতে হয় তার প্রতিবেশীর সাথে। সিমিলারলি একই ঘটনা আমাদের ক্ষেত্রেও বা আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশ এক্ষেত্রে ঘটতেছে, এটা ঘটে যাচ্ছে। এটা ভারত কিন্তু বুঝতে পারতেছে না। সে মনে করতেছে এরা আমার আয়ত্তের বাইরে থাকবে কেন, এরা কেন আমার কথা শুনবে না, এই ছোট ছোট দেশগুলো, মাঝারি দেশগুলো, হ্যাঁ, এরা কেন আমার নিয়ন্ত্রণের বাইরে থাকবে, সে জোর করে নিয়ন্ত্রণ করতে চায়। এটা তো হবে না ভাই, কারণ এখানে আপনার জাতিসত্তার ব্যাপার আছে। হিন্দু মুসলিম একই তো ধর্মের উপর ভিত্তি করে দেশ স্বাধীন হয়েছে। তো এখানে ধর্মের একটা প্রভাব থাকবেই। তো এই প্রভাবকে আর আপনি ভারত তো দেখেন, সে হিন্দুত্ববাদকে জাগ্রত করতে চায়, সবার মধ্যে সেটা ঠেলে দিতে চায়। কিন্তু এটা করলে তো আর কি অন্য জাতিগোষ্ঠী তো সেটা মেনে নেবে না। এটা কিন্তু ভারত একেবারেই বুঝতে চায় না। এই কারণে মূলত ভারত সুপার পাওয়ার হতে পারতেছে না, কারণ প্রতিবেশীদের সাথে নিয়মিত তাকে লেগেই থাকতে হচ্ছে। দেখেন, আপনি যদি দূরে তাকান, আপনি আমেরিকার দিকে তাকান, তার পাশে আমেরিকা মানে ইউনাইটেড স্টেট, ইউএসএর চেয়ে বড় দেশ হচ্ছে কানাডা। ইউএসএতে 32 কোটি লোক, কানাডাতে মাত্র 4 কোটি লোক, মাত্র 4 কোটি লোক। ইউএসএ তো চাইলে কানাডাকে দখল করে নিতেই পারতো, কিন্তু সে কি কখনো ওই ধরনের কাজ করেছে? হ্যাঁ, ট্রাম্প ছাড়া তো কোনো কেউ আজে বাজে মন্তব্য করেনি কানাডাকে নিয়ে, কখনো 200-400 বছরে শুনিনি। তো দেখেন, সেখানে যদি ইউএস যদি কানাডার বিরুদ্ধে লেগে থাকতো, এইভাবে সীমান্ত নিয়ে এটা ওটা নিয়ে লেগে থাকতো, তাহলে কিন্তু কানাডা কী করতো, ইউএসকে কন্ট্রোল করার জন্য রাশিয়াকে নিয়ে যেত, তারপরে ফ্রান্স, জার্মানি এদেরকে হায়ার করে নিয়ে ইউএসের বিরুদ্ধে কিন্তু লাগতে হতো। এই জিনিসটা কিন্তু ভারতকে বুঝতে হবে। তো ভারতের উচিত প্রতিবেশীর সাথে সম্পর্ক উন্নয়ন করা। কোন ধর্মের কোন জাতের এটা দেখার টাইম নেই রে ভাই। আপনার বড় হইতে হলে আপনাকে সবার সাথে মিলেমিশে থাকতে হবে, এটা আপনাকে সর্বাগ্রে বুঝতে হবে, তাহলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। আপনি মনে করেন যে আরেকজনের ধর্মীয় মতবাদকে চেপে মারবেন, নিজের দেশের মধ্যে যে মুসলিম আছে তাদেরকে চেপে মারবেন, আপনার হিন্দুত্ববাদ জাগিয়ে আপনি লং টাইম ক্ষমতায় থাকতেছেন, থাকতে পারতেছেন, আপনার দেশের মানুষ হয়তো ওইভাবে শিক্ষিত হয় নাই, কিন্তু বাংলাদেশ ভাই অনেক এগিয়ে গেছে। বাংলাদেশে এসে আপনি কিন্তু এই ধরনের ধর্মীয় মৌলবাদ নিয়ে কথা বলে ভোট অতটা আপনি পাবেন না। আপনাকে মানুষের মন জয় করেই পেতে হবে, যেটা ভারতে এখনও স্টিল now দেখতে পাচ্ছি যে উন্নয়ন হোক না হোক, দেশ রসাতলে গেলেও সমস্যা নেই, ধর্মের একটা জিগির তুলে যদি আন্দোলন দাঙ্গা করা যায় তাহলে কিন্তু দেখতে বেশ ভালোই রাজনীতি করা যায়, সেখানে ভোট ব্যাংক তৈরি হয়, ভোট এই ধরনের দেখা যায়, কারণ মানুষ ধর্মের প্রতি আলাদা একটা অনুরাগ, ঠিক আছে? তো ধর্মকে আমরা কখনো রাজনীতিতে ইউজ করব না, <clears throat> চেষ্টা করব না, ধর্মকে বাঁচিয়ে রাখবো, কিন্তু ধর্মকে রাজনীতিতে আনা যাবে না। ধর্মের বিরুদ্ধাচরণও করা যাবে না কোনো সরকার প্রধানকেই। তো এখানে এটাই ভারতের প্রতি আমাদের চাওয়া যে ভারত প্রতিবেশীর সাথে আমার মনে হয় গুড মানে সুন্দর রিলেশন স্থাপন করতে পারলে, ধর্মীয় জাতিভেদের বিরুদ্ধে, হ্যাঁ, না গিয়ে সে যদি সবার সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন করতে পারে তবেই কিন্তু আর আন্তর্জাতিক মিডিয়া মিথ্যাচার বন্ধ করে। ভাই আপনি খাতির রাখবেন একজনের সাথে, আপনি যদি বলেন যে হ্যাঁ আমি আপনার সাথে খাতির রাখবো, কিন্তু তলে তলে আপনি তাকে কেটে দিচ্ছেন, তো এটা তো মানুষ বুঝে, দেশও বুঝে, ঠিক আছে, সবাই বুঝে যে আপনি শত্রু না বন্ধু, এটা কিন্তু বুঝে গেছে সবাই। সো ভারত চাইলে কিন্তু আসলে সুপার পাওয়ার হতে পারবে, তার প্রতিবেশীদেরকে আগে সাথে নিয়ে তাকে আগাতে হবে, তাহলেই শুধু এটা সম্ভব। এই জন্য আমি বলবো ভারতের মনে হয় সুপার পাওয়ার হওয়ার ইচ্ছা নাই, কারণ হচ্ছে ইচ্ছা থাকলে সে এরকম আচরণ কখনোই প্রতিবেশীর সাথে করতো না। তো ভারত সুপার পাওয়ার হওয়ার যোগ্যতা রাখে, তবে প্রতিবেশীদেরকে সাথে নিয়ে আগাতে হবে, একা একা কখনোই পারবে না। ভারত যদি নিজেকে ইসরায়েলের মতো মনে করে, ইসরায়েল ভাই ওখানে তো ফিলিস্তিন কোনো রাষ্ট্রই না, তার সেনাবাহিনী কিছু নেই, সেনাবাহিনী যদি আজ ফিলিস্তিনে থাকতো তাহলে তো ঠিকই সংঘর্ষ হতো। তো এখানে ভারত পাকিস্তান বাংলাদেশ, আপনি যে ভারত পাকিস্তান বাংলাদেশের সাথে লাগতে চান, এদের ভাই আলাদা সেনাবাহিনী আছে, সার্বভৌমত্ব আছে, যেটা প্যালেস্টাইনের নাই। ওই ধরনের আক্রমণ চালিয়ে আপনি কিন্তু আসলে সুবিধা করতে পারবেন না। হ্যাঁ, এখানে আমাদের মতো ছোট দেশ, মাঝারি দেশ যেগুলো আছে, এরা বাঁচার জন্য বাইরে থেকে ওই রকম মোড়ল ডেকে আনবে, এনে বরঞ্চ আপনি নিজেই চাপে থাকবেন। এই জন্য ভারতের সুপার পাওয়ার হওয়া কখনোই সম্ভব হবে না এই ধরনের প্রতিবেশী বৈরী প্রতিবেশীমূলক আচরণ করলে। তো আমি আশা করব ভারত এবং ভারতের জনগণ যারা হিন্দুত্ববাদী বেশি এক একটা, তারা হয়তো ব্যাপারটা বুঝতে পারবে এবং তারা হয়তো সুপরামর্শ দেবে যাতে প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রেখে তারা যাতে সুপার পাওয়ার হিসেবে এগিয়ে যেতে পারে এবং সুপার পাওয়ার আমার মনে হয় তাতেই সম্ভব হবে। আদারওয়াইজ এইভাবে আপনি যুদ্ধ করবেন প্রতিবেশীর সাথে ব্যাড রিলেশন রেখে আসলে সুপার পাওয়ার হওয়ার স্বপ্ন দেখা এটা দুঃস্বপ্নই থেকে যাবে। কারণ প্রতি ছোটো প্রতিবেশীরা, মাঝারি প্রতিবেশীরা বাইরে থেকে ওই রকম গুন্ডা মাস্তানি এনেই তাদেরকে টিকে থাকতে হবে। আর আপনার সৎ ব্যবহার যদি করেন তাহলে আমি ভারতকেই বলছি যে আপনি কিন্তু আপনার পররাষ্ট্রনীতি সব নীতি ভালোভাবে সাজিয়ে গুছিয়ে চালান, যাতে প্রতিবেশীকে চাপে নয় তাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেন। তাহলে অবশ্যই আমি মনে করি ভারত সুপার পাওয়ার হিসেবে একদিন বিশ্ব দরবারে।